হ্যালো, গুড মর্নিং ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি ডক্টর আশিস মজুমদার, সবাইকে শীতের সকালের উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। দেখুন আমি এখন কোথায় আছি এই মুহূর্তে। আমি এসেছি এসেছি আমার গ্রামের বাড়িতে। এখন সকালে আজকে মর্নিং ওয়াকে গিয়েছিলাম, প্রচণ্ড শীত। সকালে প্রায় চার কিলোমিটার মতো দৌড়ালাম, আমরা তিনজন ছিলাম। মোবাইল আজকে নেওয়া হয়নি, তো সেখান থেকে এসে গোসল টোসল করে এই যে ফিরলাম। দেখুন কীরকম একটা জায়গা দেখাচ্ছে। এই যে এটার নাম হচ্ছে ভূতের হাটখোলা। আজ থেকে প্রায় তিরিশ চল্লিশ বছর আগের কথা। এখানে একদিন রাতে ভূতে ভূতে মারামারি হয়েছিল। এই যে সেই ঘেরটা, এখানে একটা ঘর ছিল। হুম, সেই কথা মনে পড়লে আজও শরীর শিউরে ওঠে। সেরকম একটা স্পট দেখালাম। এখন ধান ক্ষেত হয়ে গেছে, এখন মানুষের লোকালয় হয়ে গেছে, তো এখন ওই ধরনের ভয়গুলো এখন আর আসলে নেই আগের মতো। বাই the way, morning ওয়াকে আমাদের প্রায় ছোট ছোট টিপস থাকে। আজকে আরেকটা টিপস দিব। সেই টিপসটা হচ্ছে যে আমরা আসলে ডায়াবেটিস হ্যাঁ নিয়ন্ত্রণের জন্য যে ওষুধগুলো খাই, এগুলোর কোনো সাইড ইফেক্ট আছে কি না, এটি নিয়ে অনেকে প্রশ্ন করেছেন। এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন। আচ্ছা, ডায়াবেটিস নিয়ে গত গতদিন কিছু বলেছিলাম, আজকে বলবো যে গ্যাসের ওষুধ খাওয়া হয়, হ্যাঁ, সেকলো গ্রুপের, মানে ওই ওমিপ্রাজল গ্রুপের, কেউ সেকলো খায়, কেউ লোসেকটিল খায়, কেউ প্যান্টোজেন খায়, এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা এটা আমার কাছে অনেকে জিজ্ঞাসা করেছেন। হ্যাঁ, সাইড ইফেক্ট তো অবশ্যই আছে। এর এটা বেশি খেলে কি হয়, এটা বেশি খেলে আপনার যে লিভার লিভার ফাংশনটা আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। কারণ আপনার ভাত খাবার পরে আপনার মানে আপনার যে ফুড, খাবারটা ডাইজেস্ট করার জন্য এক ধরনের অ্যাসিড বা এনজাইমের প্রয়োজন হয়, যেগুলো লিভার থেকে সিক্রেশন করে থাকে। কিন্তু আপনি যদি আপনার লিভারকে কাজ করার সুযোগ না দেন, আপনি যদি শুধু ওষুধ খেয়েই সেই কাজটা পুষিয়ে দেন, তাহলে লিভারের ফাংশন আর কীভাবে কাজ করবে? এই জন্য এই ওষুধ দীর্ঘমেয়াদী সেবন করলে আপনার লিভার ফাংশন ডাউন হয়ে যাবে। তখন এক পর্যায়ে দেখা যাবে আপনি আর গ্যাসের ওষুধ ছাড়া আপনি আর চলতেই পারতেছেন না, ঠিক আছে? এবং লিভার মানে এক পর্যায়ে লিভারের মানে যেটা ড্যামেজ বলে সেই ধরনের হয়ে যাবে ভবিষ্যতে। তো এই ইসে মানে এই অ্যাসিডিটি প্রবলেম দূর করার জন্য এই ওষুধের উপর নির্ভরশীলতা বাদ দিয়ে কীভাবে ন্যাচারালভাবে এই এটা কন্ট্রোল করা যায় বা নিয়ন্ত্রণ করা যায়, আমি সেটা নিয়ে দুই কথা বলছি। সেটা হচ্ছে কি, আপনি প্রতিদিন এক্সারসাইজ করবেন, সকালবেলায় দুই ঘন্টা হাঁটবেন, সরি মানে দুই ঘন্টা না দুই কিলোমিটার। এবং আপনি মেথি আছে, মেথি মেথি ভিজিয়ে রাখবেন রাত্রে, সকালবেলায় ওই পানিটুকু সেকে প্রতিদিন খাবেন। দেখবেন এক সপ্তাহ পরেই আপনার আর কোনো অ্যাসিডিটির সমস্যা থাকবে না। Number one. Number two, জিরা, যে জিরা আমরা রান্নায় ব্যবহার করি, ওই জিরা সুন্দর করে ধুয়ে ওগুলো শুকিয়ে আপনি ওইগুলো কড়াইতে ভাজবেন তেল ছাড়া, ভেজে শুকনো ভালো করে মচমচা করে আপনি কাঁচের বয়মে রেখে দিবেন। প্রত্যেক দিন খাবারের পর আপনি এক চিমটি ওই জিরা আপনি খেয়ে নেবেন, তাহলে দেখবেন আপনার আর কোনো অ্যাসিডিটির সমস্যা থাকবে না। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। ভিডিওটা একটু বড় হয়ে গেল মনে হয়। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। শুভ শুভ সকাল।